সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরের থেকে প্রবাসী যারা দেখতেছেন তাদের শুভেচ্ছা। তো দর্শক বন্ধু, আজকে আপনাদের মাঝে আমরা হাই কোয়ালিটির জার্সি বকনা তুলে ধরতেছি। সিরিয়াল নাম্বার 1, খুবই সুপার কোয়ালিটির বিস্কিট কালার। আজকে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এই বাচ্চাদেরকে পছন্দ করে দাম পড়বো 95,000 টাকা, ফিক্সড রেট, দামাদামি করার সুযোগ থাকবে। কোয়ালিটি ফুল বাচ্চা, যে কোনো দর্শক দেখবেন, দামাদামি করার সুযোগ আছে। আর সরজমিনে এসে সংগ্রহ করবেন। আজকে যে বাচ্চাগুলো তুলে ধরছে সিরিয়াল নাম্বার 2, এটাও কারোর থেকে কম নাই, মাশাল্লাহ সুপার কোয়ালিটি। এটা রেডি কোয়ালিটির একটা বাচ্চা, বয়স চলতেছে 13 প্লাস। মাথার লুকটা দেখেন, গলার ঝুল দেখেন। এই বাচ্চাদের দিকে পছন্দ করে দাম রাখা হয়েছে 85,000 টাকা। অবশ্যই আপনার দামাদামি করার সুযোগ থাকবে। তো দর্শক বন্ধু, কতটা হাই কোয়ালিটি, কতটা পার্সেন্ট আজকে দর্শক বন্ধু উলানটা দেখেন, চারটা আঙুর ফলের মতো আছে মাশাল্লাহ। তো দর্শক বন্ধু, আমরা জার্সি বর্তমানে কালেকশন করতে অনেক কষ্ট হচ্ছে। জার্সি বললে নাই বলতে নয়, আপনাদের জন্য মাঝে আমরা কিছু জার্সি কালেকশন করে তুলে ধরতেছি। তো দর্শক বন্ধু, যারা কালেকশন করে একটা করে সিঙ্গেল করে তারাই বোঝে কতটা কষ্ট হয়। আপনারা আসবেন, এসে শুনে দেখে শুনে নেবেন, কোনো দর্শক বন্ধু টাকানোর দরকার নেই। সিরিয়াল নাম্বার 3, এটা পাবনা জেলা চ্যালেঞ্জ জার্সি, মাথা নষ্ট, ব্ল্যাক কালার, মাথার লোকটা দেখেন, এক হালে ডিম বসানো যাব, গলার এক চুল ঝোল নাই, বয়স চলছে 13 প্লাস। এটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম পড়বে 95,000 টাকা। দামাদামি করার সুযোগ থাকবে। অবশ্যই আপনারা সরজমিনে এসে সংগ্রহ করবেন। আমাদের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চক্রাঞ্চ বাগবাড়িয়া, দোতলা মসজিদের কাছেই আপনারা চলে আসবেন। বাইরে যারা আছেন, যশোর, খুলনা, চিটাগাং, কুমিল্লা যারা আসবেন, দাসুরিয়া মোড়ে আসলে আমাদের দেখা পাবেন। স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটা আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। আজকের হাই কোয়ালিটির জার্সিগুলো আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। কোয়ালিটি ফুল জার্সি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।